গ্রাম মানেই না অনেক বেশি আনন্দ আর মজা। তো বাড়িতে গেলে হয় কি, মানে এত বেশি মজা হয়, সবাই মিলে একসাথে হয়, বাড়ি থেকে আর ঢাকাতে ফিরতে মন চায় না, তবু আমাদের কাজের জন্য ফিরতে হয়।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের ছুটির মধ্যে বাড়ি গিয়েছিলাম আর এই ভিডিওটা তখনকার। তো ঈদে বেশ কিছুদিন বাড়িতেই ছিলাম এবং প্রচুর ব্যস্ত ছিলাম, যার জন্য হচ্ছে অনেক দিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, তো এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো সকালবেলা হচ্ছে আমি ছাদে জামা কাপড় মেলে দিয়ে আসলাম, তারপর স্নান করে নিচে এসে দেখি বুড়িমাকে স্নান করানো হচ্ছে। আর এই দিকে দেখছি যে সবাই বসে গোল মিটিং মতো করছে, মানে বাড়ির সবাই। এখানে আমার জেঠি শাশুড়ি আছে, দেবর, ভাসুর, শ্বশুর, মানে মোটামুটি সবাই ছিল। তো সবাই কথাবার্তা বলতেছিল। আমি আমার ছোট দেবরকে বললাম চলো একটু আমবাগানে গিয়ে দেখি, বাড়িতে তো কোনো গাছে আম ধরেনি, আমবাগানের গাছগুলো থেকে আম ধরেছে কিনা। তো ওই যে সামনে আমার দেবর আর মাধুর্যর বাবা যাচ্ছে, তো চলেন আপনাদেরকেও নিয়ে যাই। আমাদের বাড়িতেও অনেকগুলো আম গাছ, তো একটা গাছেও এবার আম আম হয়নি, তো এই জন্য খুবই খারাপ লাগে। প্রতি বছর গরমের মধ্যে বাড়ি আসলে গাছ থেকে আম পাড়ার যে মজাটা, এবার হচ্ছে সেই মজাটা হবে না। তো প্রচুর ঝড়ো হওয়ার মতো হচ্ছিল, মন্দিরের বাড়িটার ভিতরে অনেক বেশি পাতা পড়ে গিয়েছে, তো ওগুলা পরিষ্কার করা হবে। আমাদের মন্দিরে হচ্ছে গান হবে, রয়ানি গান, তো এজন্য হচ্ছে প্যান্ডেলও করা হবে, আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর, এই পাশে আর কি মন্দিরের বাড়ির। তো ওর চারপাশেও প্রচুর আম গাছ লাগানো, একদম পুকুরের চারপাশ ঘিরে। তো ওই গাছগুলোতেও না কোনো আম আসেনি। আর এটা হচ্ছে আম বাগান, এখানে মূলত আমরুপালি লাগানো আছে। তো প্রত্যেক বছর প্রচুর আম হয়। আমি ভাবলাম এবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আর এবারই গাছে কোনো আম ধরেনি, আমি খুবই ব্যথিত এজন্য যে গাছে কোনোই আম পাইনি। এবার দুই একটা গাছে সামান্য পরিমাণ আম ধরেছে, তো ওটা মনে হয় না থাকবে, কারণ আমাদের বাড়ির কেউ এই সাইডটাতে বেশি আসে না, তো অত টেক কেয়ার করার মতো কেউ নাই যে এসে আমগুলো পাহারা দিবে, অল্পই পরিমাণ ধরেছে আর কি। তো এই পাশে এসে দেখি মাধুর্যর বাবা দূরে দাঁড়িয়ে আছে। আর দেখেন মাঠে কিন্তু প্রচুর রোদ, আর গরমও পড়েছে প্রচণ্ড পরিমাণে। আর এই যে হচ্ছে বড় বড় আম গাছগুলো আমাদের পুকুর পাড়ে, তো এই আম গাছগুলোতে একটু আম ধরেনি, গতবার প্রচুর আম পেড়েছে এখান থেকে। তো মাধুর্য বাবা ব্যথিত হয়ে এসে দেখছে আর কি যে কোনো গাছেই সে আম পেল না। সে বাড়িতে আসলে একটু আম মাখা খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে গাছ থেকে পেড়ে।
তো যাই হোক, এই যে আমার দেবর আর হচ্ছে ওই যে মাধুর্যর বাবা, তো সে হচ্ছে এই যে আম্রপালি গাছের আম বাগানে আর কি ঘুরে বেড়াচ্ছে। আম না পেয়ে আমরা বাড়িতে চলে আসলাম।
এদিকে বাড়ি এসে দেখি মাধুর্য তার কাকাইয়ের সাথে হচ্ছে একটু ঘুরতে যাচ্ছে, আর মাধুর্যর বাবা এই পাশে হামান দিস্তার রয়েল হচ্ছে গুঁড়ো করছে। তো এই রয়েলটা আমি আপনাদেরকে আজ তো দেখাতে পারি নাই, এসে দেখি গুঁড়ো করা হয়ে গিয়েছে। তো এটা ছোট ছোট হয়, দেখাতে পারলে বোঝাতে পারতাম। তো যারা এই নামটা জানেন তারাও হয়তো বা বুঝবেন।
তো এই যে রয়্যাল মাখা হয়ে গিয়েছে, মাধুর্যর বাবা এখন সবাইকে পরিবেশন করে দিচ্ছে। তো এটা হচ্ছে শুধু রয়্যালটাকে হচ্ছে সুন্দর করে ধুয়ে বোটা ছাড়িয়ে তারপরে হচ্ছে হামান দিস্তায় আর কি গুঁড়ো করে নিয়ে এর মধ্যে মরিচ দিয়ে দিয়েছে এবং ধনেপাতা হলে আরও বেশি ভালো লাগতো, তো সেটা ছিল না। তো আমি একটু খেয়ে দেখলাম, বেশ ঝাল হয়েছে এবং অনেকটা মজা। আর এদিকে আমার নয়া শাশুড়ি সবার জন্য ঠান্ডা ঠান্ডা তরমুজ নিয়ে আসছিল, তো সেটাই বাচ্চারা আর কি খাচ্ছে, বড়রা রয়্যাল খাচ্ছিল, তো পরে সবাই খাবে। আর এদিকে হচ্ছে মাধুরীকে স্নান করিয়ে নিচ্ছি, মন্দিরে যাব, কারণ কেননা সবাই মন্দিরে গিয়েছে, তো আমিও মাধুরীকে স্নান করিয়ে নিয়ে মন্দিরে যাব। এই তো মন্দিরে চলে আসলাম। বেশ তিন দিন গান হবে, অনেক বেশি মজা হবে, আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা খুবই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। টাটা।